আসসালামু আলাইকুম। Jannatul Marua travel and tour নিবেদিত সিআরএস নিউজের আজকের রাতের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সিফাত সোহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চট্টগ্রামে আমার প্রথম ভোট ও আগামীর বাংলাদেশ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। চকরিয়ায় মাইক্রোবাস ও বাস সংঘর্ষে একই পরিবারের পাঁচজন নিহত। হঠাৎ ঊর্ধ্বমুখী পেঁয়াজের দাম, কেজিতে একশো টাকার বেশি। নির্বাচন হলে স্থিতিশীলতা আরও বাড়বে বলেছেন সেনা কর্মকর্তা। এবং ষোলো ডিসেম্বর থেকে চালু হচ্ছে মোবাইল যাচাই ব্যবস্থা এনইআইআর। এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে আজ বিকাল তিনটায় অনুষ্ঠিত হয়েছে আমার প্রথম ভোট ও আগামীর বাংলাদেশ শীর্ষক সেমিনার। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল চট্টগ্রাম বিভাগ আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে ছিলেন জাতীয় স্থায়ী কমিটি বিএনপির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং বিশেষ বক্তা হিসেবে ছিলেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ আবু হুরাইরা, সভাপতি, বেসরকারি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ছাত্রদল। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিচারপতি ফয়সল মাহমুদ ফয়েজি, উমাম কাদের চৌধুরী, ইসরাফিল খসরু এবং ব্যারিস্টার তারেক আকবর খন্দকার। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু। আয়োজক সূত্রে জানা গেছে, তরুণ ভোটারদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি ও অংশগ্রহণমূলক গণতন্ত্রে তাদের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে এই অনুষ্ঠানে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী এলাকায় যাত্রীবাহী বাসের সঙ্গে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের পাঁচজন নিহত হয়েছেন। নিহতরা কুমিল্লার চোদ্দ গ্রামের বাতিশা এলাকার বাসিন্দা। তারা কুমিল্লা থেকে কক্সবাজার ভ্রমণে যাচ্ছিলেন বলে জানা গেছে। দুর্ঘটনায় মাইক্রোবাসটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। মালুমঘাট হাইওয়ে থানার ওসি মেহেদী হাসান জানান, নিহতদের পরিচয় নিশ্চিত করেছেন নিহত রুমানা আক্তারের ছেলে মনিরুল হক। নিহতদের মরদেহ থানায় রাখা হয়েছে এবং স্বজনদের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। দুর্ঘটনা কবলিত দুটি গাড়ি জব্দ করা হয়েছে। রাজধানীর খুচরা বাজারগুলোতে আজ দেশি পেঁয়াজ মানভেদে কেজি প্রতি একশো থেকে একশো দশ টাকায় বিক্রি হচ্ছে। ঢাকার শ্যামবাজার ও চট্টগ্রামের চাকতাই, খাতুনগঞ্জের মতো বড় পাইকারি বাজারেও দাম নব্বই থেকে একশো পাঁচ টাকা কেজি ছুঁয়েছে। মাত্র দুই তিন দিন আগেও এই দাম ছিল পঁচাত্তর থেকে আশি টাকা।
গত কয়েকদিনে পাইকারি ও খুচরা বাজারে পেঁয়াজের দাম নিয়ন্ত্রণহীন বাড়ায় ভোক্তাদের উপর চাপ পড়েছে। কেজিতে বিশ থেকে পঁচিশ টাকার বৃদ্ধি নিম্ন ও মধ্যবিত্তদের জন্য মারাত্মক ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ এই মূল্য বৃদ্ধিতে সাধারণ ক্রেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, সিন্ডিকেটের কারণে বাজার অস্থির হয়েছে। তারা বাজার তদারকি জোরদারের দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এ প্রসঙ্গে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান বলেন, সুষ্ঠু নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আরও বাড়বে। আমরা ক্যান্টনমেন্টে ফিরতে চাই। তিনি অভিযোগ করেন, কিছু মহল সেনাবাহিনী নিয়ে উদ্দেশ্যমূলক অপপ্রচার চালাচ্ছে, তবে সেনাবাহিনী এখনও আরও ঐক্যবদ্ধ বলে জানান। আগামী ষোলো ডিসেম্বর থেকে দেশে চালু হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার ব্যবস্থা। অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধ, আর্থিক প্রতারণা রোধ, চুরি প্রতিরোধ এবং সরকারের রাজস্ব ও নিরাপত্তা শক্তিশালী করতে এই উদ্যোগ নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। এনইআইআর চালু হলে শুধুমাত্র অনুমোদিত ও বৈধভাবে আমদানিকৃত মোবাইল ফোন নেটওয়ার্ক সংযুক্ত হতে পারবে। ক্রেতাদের নির্দেশ দেওয়া হয়েছে ষোলো ডিসেম্বর থেকে যে কোনো মাধ্যম থেকে মোবাইল কেনার আগে বৈধতা যাচাই করতে এবং ক্রয়ের রসিদ সংরক্ষণ করতে। বিদেশ থেকে বৈধভাবে ক্রয় ও উপহারপ্রাপ্ত হ্যান্ডসেট ত্রিশ দিনের মধ্যে প্রাথমিকভাবে সচল থাকবে। পরবর্তীতে অনলাইনে প্রয়োজনীয় তথ্য জমা দিয়ে বৈধতা নিশ্চিত করতে হবে। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সিআরএস নিউজের সাথেই থাকবেন।